আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাবা টেলিকমের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন মার্স MS 104 মডেলের সেটটি নিয়ে রিভিউ করতে চলে এসেছি এবং এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং এই সেটের বিশেষত্ব হলো এটা কিন্তু টাচ বাটন সেট। আমরা শুরুতেই সেটটি আনবক্সিং করব। দেখতেই পাচ্ছেন আমরা সেটটি কিন্তু আনবক্সিং করতেছি এবং বাবা টেলিকমের পাশেই থাকবেন, বাবা টেলিকমকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং দেখতেই পাচ্ছেন আমরা সেটটি আনবক্সিং করে ফেলেছি এবং এই সেটে রয়েছে 1000 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং torch, Bluetooth, dual SIM, headphone jack, camera, 1.77 display, keyboard এবং FM radio এবং 32 GB memory card support. এই সেই অসাধারণ একদম স্মুথ স্লিম একেবারে অসাধারণ এই সেটটি কিন্তু touch button set, touch button সেটটি এবং সাথে রয়েছে বক্সে কি কি, আমরা এক নজর বক্স দেখে আসব। সাইডে পাওয়ার বাটন এবং সাইডে সিম স্লট এবং বক্সে কি কি দেওয়া আছে এক নজর দেখে আসবো। শুরুতে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি কার্ড এবং সাথে রয়েছে একটি চার্জার টাইপ বি এবং সাথে আরো রয়েছে একটি সিম বাই করার পিন এবং সিম ট্রে যদি আপনারা খুলতে চান, এই যে দেখতে পাচ্ছেন একটি সিম স্লট এবং এই সেটটি কিন্তু অসাধারণ স্লিম এবং ছোট মোটো। যারা হাতের নাগালে রয়েছে। এই ফোনটি আমরা সাইটের পাওয়ার বাটন চাপ দিয়ে চালু করব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ফোনটি সাইটের বাটন চাপ দিয়ে সেটটি চালু করলাম। সেটের সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ এবং এই সেটটি কিন্তু টাচ, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু টাচ বাটন সেট। যদি কোনো ভাই ও বন্ধু ও বোনের যদি এই ফোনটি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই সেটের ফাংশন তো আমরা ফার্স্টেই বলেছি যে 1000 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং সেই টর্চ, বিগ টর্চ রয়েছে এই সেটের। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু টাচ, হালকা চাপ দিয়ে ধরে রাখলেই অটোমেটিকলি কাজ করে এবং headphone jack, charging line. এবং এই সেটটা কিন্তু একদম অ্যাডজাস্ট এবং ফিক্সড ব্যাটারি হওয়াতে ফোনটা কিন্তু অসাধারণ এবং বাটনগুলা স্মুথলি কাজ করতেছে। যারা এই ফোনটি আমাদের কাছ থেকে পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বাবা টেলিকমকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।